একদিকে ইয়াজিদি, একদিকে ইমামে হুসাইন। তো এমন একটি জামানা চলে আসলো, ওই জামানাতে যারা নিজেকে হুসাইনি বলতো, ইমামে হুসাইনের পক্ষের লোক বলতো, তাকে সঠিক পথে মানা হতো। আর যারা ইয়াজিদের পথে ছিল তাদেরকে বেঠিক অর্থাৎ ভুল পথ বলা হতো। যুগে যুগে ফিতনা বের হয়েছে, সেই ফিতনাগুলির জবাব দেওয়ার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোনো না কোনো বান্দাকে এই পৃথিবীর মাটিতে পাঠিয়েছেন। তাকে জ্ঞান দিয়েছেন, ইলম দিয়েছেন, হাদিসের, কোরআনের, ফিকার সমস্ত রকমের জ্ঞান আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিয়েছেন, যে জ্ঞানের মাধ্যমে তিনি ফিতনার মোকাবিলা করেছেন। আজ থেকে প্রায় দেড়শো দুইশো বছর পূর্বে বারোশো হিজরিতে ভারতের মাটিতে যে সময় ব্রিটিশদের হুকুমাত ছিল, ইংরেজদের হুকুমাত, আপনারা জানেন ভারতের আপনারা জ্ঞানীগুণী লোক, পড়াশোনা লোক, ইতিহাস পড়েছেন। ভারতে বর্তমান যে হুকুমাত, এদের পূর্বে হুকুমাত ছিল ব্রিটিশদের, তার পূর্বে হুকুমাত ছিল বাদশাহ, মুঘল বাদশাহদের। তো ব্রিটিশ হুকুমাতের জামানায় যখন ব্রিটিশরা ভারতে কবজা করে নিল, তো ভারতে কবজা করার পরে তারা রাজ করতে আরম্ভ করলো, শাসন করতে লাগলো। শাসন করতে করতে তারা যখন বেশি জুলুম করা চালু করলো, অত্যাচার করা চালু করে দিল, আরম্ভ করে দিল, হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, সবাই তাদের জুলুমের শিকার হয়ে গেল। সবারই মধ্যে একটা খেদ জন্ম নিল যে আমরা এই ভারতের মাটিতে ব্রিটিশ হুকুমাতকে টিকতে দিব না। আর ইংরেজ, ইহুদি হোক, ব্রিটিশ নাসারা হোক, আপনারা সকলে জানেন দুনিয়াবি জ্ঞান আল্লাহ তাদেরকে প্রচুর দিয়েছে। তারা শুরু থেকে জানে যে যদি আমাদের কেউ মোকাবিলা করতে পারে, আমাদের রাজত্বকে শেষ করতে পারে, তো একমাত্র মুসলমান পারবে। মুসলমান যদি না লড়ে, না হিন্দুরা ভাগাইতে পারবে, না শিখ ভাগাতে পারবে। তো ভারতের মুসলমানকে কমজোর করা হোক, দুর্বল করা হোক। দুর্বল করার রাজনীতি কি, পদ্ধতি কি, কিভাবে দুর্বল করব? তার একটি পদ্ধতি অবলম্বন করলো যে মুসলমানকে যদি দুর্বল করতে হয় তো মুসলমানের মধ্যে ফিরকা তৈরি করতে হবে, ভাগ তৈরি করতে হবে, গ্রুপ তৈরি করতে হবে। আর মুসলমানের মধ্যে যদি গ্রুপ তৈরি করতে হয় তো মুসলমানদের কিছু মৌলবীকে কিনতে হবে।
কি করা যায়? সর্বপ্রথম ব্রিটিশ হুকুমত ভারতবর্ষের একটি মাদ্রাসা, যে মাদ্রাসার নাম হলো দারুল উলুম দেওবন্দ, সেই মাদ্রাসাকে নিশানা করলো। নিশানা করে ওই মাদ্রাসার শিক্ষকদের বেতন করলো ছয়শো টাকা করে। ওই জামানার ছয়শো টাকা আজকের বহু টাকা। ছয়শো টাকা করে বেতন দিয়ে তাদেরকে বলা হলো, তোমরা এমন কিছু বাক্য নিজের কিতাবের মধ্যে লিখে প্রচার করো যাতে মুসলিম উম্মাহর মধ্যে একটি আগুন তৈরি হয়ে যায়, আগুন লেগে যায়, ফিতনা তৈরি হয়ে যায়। মুসলমান যখন নিজে নিজে লড়ে যাবে তো আমাদের রাজত্ব টিকে যাবে। কথা বুঝে আসছে বাবা? কি লিখতে আরম্ভ করলো? যিনি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা তৈরি করেছেন কাসিম নানৌতাবি সাহেব, তিনি একটি চটি কিতাব লেখলো, পত্রিকা বললে চলে, পাতলা একটি কিতাব, যে কিতাবটির নাম দিল তাহজিরুন নাস। সেই কিতাবের মধ্যে লিখলো যে আমাদের নবীর পরে যদি নতুন নবী জন্ম নিয়ে নেয় তো আমাদের নবীর শেষ নবী হওয়াতে কোনো ব্যাঘাত ঘটবে না। নাউজুবিল্লাহ বলবেন। তারপর আর কি লিখলো সেই একই কিতাবের মধ্যে, যে আমাদের নবীর শেষ নবী হওয়াতে কোনো মর্যাদা ফজিলত নাই। তারপরে কি লিখলো? উম্মাতি বাজাহির আম্বিয়া আলাইহিস সালাম উম্মত চাইতে ফজিলতপূর্ণ হন, তো কিসের কারণে হয়? ঈমানের কারণে হয়। বাকি থাকলো আমলের কথা। একজন উম্মত আমল করে নবীর সমতুল্য হয়ে যায়, বরং নবীর চাইতে আগে বেড়ে যায়। বলে নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, কেউ আমল করে নবীর সমতুল্য হতে পারবে? নবীর চাইতে বড় হতে পারবে? আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার আবু বকরের একটা আমল উমর ফারুকের সারা জীবনের আমল। বলেন সুবহানাল্লাহ। তাহলে যে আবু বকর সিদ্দিকের আমলের সমতুল্য, একটা আমলের সমতুল্য উমরের মতন সাহাবীর সমস্ত আমল যদি না হয়, তো মুহাম্মদ রাসূলুল্লাহ সমতুল্য আমল আমাদের হতে পারবে? তো একটা মানুষকে ধারণা দিল কি, উম্মতি যদি আমল করে, আমল করে সেই ব্যক্তি নবী চাইতেও আগে বেড়ে যেতে পারে। নাউজুবিল্লাহ বলতে হবে। এক। দ্বিতীয় নাম্বার, দেওবন্দি জগতের মুজাদ্দিদ আশরাফ আলী থানভী নিজের কিতাব হিফজুল ইমানের মধ্যে লিখলেন বারো নম্বর পৃষ্ঠার মধ্যে, যদি নবী পাককে কিছু ইলমে গায়ব থাকে, এতে নবী পাকের কি বিশেষতা? এই মতন ইলমে গায়ব প্রত্যেক পশুকে আছে, প্রত্যেক পাগলকে আছে, প্রত্যেক বাচ্চাকে আছে, প্রত্যেক জীব জন্তুকে আছে। বলে নাউজুবিল্লাহ।
মানে নবী পাককে যতটুকু আল্লাহ গায়েব দান করেছেন, ইলম দান করেছেন, বিদ্যা দিয়েছেন, ততটুকু বিদ্যা তো পশু পাখির কাছেও আছে, ততটুকু বিদ্যা তো আপনার জীব জন্তুর কাছে আছে, ততটুকু বিদ্যা বাচ্চার কাছেও আছে, এমনকি যে পাগলের কাছেও আছে। বলো নাউজুবিল্লাহ। দুটি আকীদা হলো। তৃতীয় নম্বরে রশিদ আহমদ গাঙ্গোহী, তবলিগি জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস কান্দেওয়ালি সাহেবের গুরু শেখ ওস্তাদ রশিদ আহমদ গাঙ্গোহী ফাতাওয়া রশিদিয়ার মধ্যে লিখলো, আল্লাহ মিথ্যা বলতে পারে। দলিল কি? ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ প্রত্যেক জিনিসের প্রতি কুদরত রাখেন, প্রত্যেক জিনিস করতে পারেন। তো আল্লাহ যখন সব করতে পারেন তো মিথ্যাও বলতে পারেন। নাউজুবিল্লাহ বলবেন না? কিন্তু আল্লাহ সব করতে পারে, মুমকিন জিনিস, মহল জিনিস নয়। আল্লাহ চুরি করতে পারে না, আল্লাহ মিথ্যা বলতে পারে না, আল্লাহ জুয়া খেলতে পারে না। তো যেই ব্যক্তি বলবে যে আল্লাহ মিথ্যা বলতে পারে, আকীদাতুত তাহাবির মধ্যে স্পষ্ট লেখা আছে, ওই ব্যক্তি ইসলাম থেকে খারিজ অর্থাৎ কাফির হয়ে যায়। চতুর্থ নাম্বার আকীদা লিখলো বারাহিনে কাতিয়ার মধ্যে খলিল আহমদ আম্বেঠি পৃষ্ঠা নাম্বার একশো একুশ এর মধ্যে লিখলো যে শয়তান এবং মালকুল মউতের জ্ঞান আমাদের নবীর জ্ঞান চাইতে বেশি, এটা মানা ঈমান। আর আমাদের নবীর জ্ঞান শয়তানের জ্ঞান চাইতে বেশি, এটা মানা শিরিক। কথা বুঝতে পারলে? শয়তানের জ্ঞান নবীর জ্ঞান চাইতে বেশি, এটা মানলে ঈমান থাকবে। আর নবীর জ্ঞান চাইতে শয়তানের জ্ঞান চাইতে নবীর জ্ঞান বেশি, এটা মানলে ঈমান শেষ হয়ে যাবে। মানে শিরিক কাকে বলে এটাও জানে না। কটি গুস্তাখি হলো বাবা? চারটি গুস্তাখি হলো। শুধু চারটি নয়, আরেকটি কিতাব, কিতাবটির নাম হলো সিরাতে মুস্তাকিম, লেখকের নাম হলো ইসমাইল দেহলভী, দেওবন্দি এবং গায়র মুকাল্লিদ দুই পক্ষের লোকের বুজরুগ, দুইজনই তিনাকে মানেন। সেই কিতাব সিরাতে মুস্তাকিম দারুল উলুম দেওবন্দ থেকে ছাপা হয়েছে। কিতাবটির পৃষ্ঠা নাম্বার একশো আটচল্লিশ নাম্বার পৃষ্ঠার মধ্যে লিখছে, নামাজের মধ্যে যদি জেনার স্মরণ চলে আসে নামাজ হয়ে যাবে, গরু ছাগলের স্মরণ চলে আসে নামাজ হয়ে যাবে, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর স্মরণ আসলে নামাজ হবে না, শিরিক হবে। এটা মানা যাবে? এর জোরে বলতে হবে। পাঁচটা হলো। তারপরে চলে আসেন, কিতাবটির নাম হলো বারাহিনা কাতিয়া। সেই কিতাবের মধ্যে আপনার খলিল আহমদ আম্বেটি লিখতেছেন যে নবী উর্দু জানতো না, আমাদের মৌলবীর কাছে শিখেছে।
মানে নবীর শিক্ষক নিজেকে দাবি করলো। তারপরে ইসমাইল দেহলভী, দুই তবকার বুজরুগ, দুই তবকার ইমাম পেশওয়া, নিজের কিতাব তাকওয়াতুল ইমানের মধ্যে লিখলো যে নবী হোক ওলি হোক সবাই হচ্ছে আদম সন্তান। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনাদেরকে বেশি সম্মান দিয়েছেন, তো তিনারা বড় সন্তান, আমাদেরকে কম সম্মান দিয়েছেন, তো আমরা ছোট সন্তান, তো আমরা সবাই ভাই, অর্থাৎ নবীর সম্মান বড় ভাইয়ের মতো করতে হবে। তো আবু জেহেল তো আদম সন্তান, আবু লাহাব তো আদম সন্তান, তাহলে আবু লাহাব তোমার কোন ভাই বড় না ছোট? একই কিতাব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মিশকাত শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস, ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শারা ফাতহুল বারীর মধ্যে হাদিসটিকে সহিহ বলেছেন, ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটিকে সহিহ বলেছেন। রাসূল পাক বলছেন, ইন্নাল্লাহ তাআলা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিয়ুল্লাহু হাইয়ুন ইরযাকু। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মিশকাত শরীফ একশো একুশ বা বাইশ পৃষ্ঠার মধ্যে হাদিস, নবী পাক বলছেন নিশ্চয়ই আল্লাহ জমিনের উপরে হারাম করে দিয়েছেন, জমিন কোন নবীর শরীরকে খেতে পারে না। ফানাবিয়ুল্লাহু হাইয়ুন, আল্লাহর প্রত্যেক নবী নিজের কবরে জিন্দা আছেন, ইরযাকু, আল্লাহ তাদেরকে রিজিক দান করে। বলেন সুবহানাল্লাহ। আর ইসমাইল দেহলভী নিজের কিতাব তাকবিয়াতুল ঈমানের মধ্যে লিখছেন, নবী মরে মাটির সাথে মিশে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? একই কিতাব তাকবিয়াতুল ঈমানের মধ্যে লিখছেন, নবী হোক ওলি হোক যতই মাখলুক হোক না কেন সবাই আল্লাহর শানের সামনে চামার চাইতো নোংরা। বলেন নাউজুবিল্লাহ। চামার চাইতো কি? এটা মানা যাবে বাবা? এর জোরে বলতে হবে। সেই একই কিতাব তাকবিয়াতুল ঈমানের মধ্যে লিখলো, আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না, নবী হোক ওলি হোক সাহাবী হোক, একমাত্র মানতে হবে আল্লাহকে, আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না। তো কত রকম নোংরা আকীদা হলো। এই সমস্ত কিতাব যখন মার্কেটে ছেপে আপনার অলি গলিতে প্রচার করা হলো, পাকিস্তান, বাংলাদেশ, হিন্দুস্তান, আফগানিস্তানের কিছুটা অংশ, একটাই দেশ ছিল মহাভারত। এই ভারতের মাটিতে যখন এই ফিতনা চালু হয়ে গেল, চতুর সাইডে মুমিনদের অন্তরে আগুন জ্বলে গেল। একজন দাড়ি রাখনেওয়ালা, একজন টুপি রাখনেওয়ালা কি করে নবীর শানে গুস্তাখি করতে পারে, আল্লাহকে মিথ্যাবাদী বলতে পারে? সমস্ত পৃথিবীর মুসলমান হাক্কা বাক্কা হয়ে চিন্তায় ছিল, আল্লাহ এই ফিতনার জবাব কি দেওয়া হবে না? এই ফিতনার দাঁত ভাঙার জবাব দেওয়ার জন্য তুমি কাউকে পাঠিয়ে দাও। সারা ভারতের মুসলমান যখন কান্না করে করে নিজের চোখের পানি ফেলে দোয়া করতেছিলেন, মুসাল্লাতে চোখের পানি ফেলে, মসজিদে চোখের পানি ফেলে, এই সময়তে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুমিনদের দোয়াকে কবুল করে বারেলির সরজমিনে আলা হযরতকে পাঠিয়েছেন, যিনি এক হাজার চাইতে বেশি কিতাব লেখে প্রত্যেকটার জবাব দিয়ে ইমাম আহলে সুন্নাত সারা পৃথিবীর মুসলমানদের আকীদা বাঁচিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। যখন বলা হলো নবীর মতন জ্ঞান তো পশু পাখি জানে, জীবজন্তু জানে, আলা হযরত বলেছিলেন और कोई गैब क्या तुमसे नेहा हो भला, जब ना खुदा ही छुपा तुम पे करोड़ों दरूद। যখন বলেছিল নবী মরে মাটির সাথে মিশে গেছেন, আলা হযরত বলেছিলেন তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে। যখন বলেছিল নবী তো কিয়ামতের জ্ঞান জানে না, নবী তো পিঠ পিছের খবর জানে না, আলা হযরত বলেছিলেন সরে আরশ পর হে তেরি গুজর, দিলে ফর্শ পর হে তেরি নজর, মলকুত মুলক মে কোই শয় नहीं है जो তুঝ পে আয়া नहीं। যখন বলেছিল নবীর সম্মান বড় ভাইয়ের মতো করতে হবে, তখন আলা হযরত বলেছিলেন সবসে আওলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামারা নবী। সমস্ত জবাব আলা হযরত একাই দিয়েছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ইমাম আহলে সুন্নাত ওয়াল জামাতের ইলমের আমি আপনাদেরকে কয়েকটি ঘটনা বলি। যেই ব্যক্তি এক হাজার চাইতে বেশি কিতাব লিখেছেন তার ইলম কত হবে আপনারা বুঝতে পারছেন। আর আল্লাহ কোরআনে কি বলেছেন? একমাত্র আলিমরাই আল্লাহকে ভয় করে। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এক হাজারের চাইতে বেশি কিতাব লিখেছেন, তিনার একটা কিতাব ফাতাওয়া রেজভিয়া, যেটা মাসলা মাসাইলের উপরে ফাতোয়ার উপরে কিতাব রয়েছে, সেই কিতাব কত খণ্ডের? বত্রিশ খণ্ড। এইরকম লম্বা কিতাব হবে একজন ব্যক্তি একা মনে হয় চাড়তে পারবে না একটা কিতাব। তাহলে যিনি হাজার কিতাব লিখেছেন, হাজার চাইতে বেশি, তিনাকে আল্লাহ কত ইলম দিয়েছেন? এখন আপনাকে বলি শুনেন, দুটি ঘটনা বলবো। মুসলিম আলিগড় মুসলিম ইউনিভার্সিটি নাম শুনে হবে। উত্তরপ্রদেশে একটি আলিগড় বলে জায়গা আছে, মুসলিম ইউনিভার্সিটিতে একটি মশলা আসলো। ওই মশলা সায়েন্সের সাথে সম্পর্ক রাখে, ধর্মের সাথে নয়। গোটা ভারতের ডক্টর, বিজ্ঞান, সায়েন্স দা হায়রান হয়ে গেল, উত্তর কৌরির কাছে হলো না। ওই আলিগড় ইউনিভার্সিটির প্রিন্সিপাল চিন্তা করলো যে আমি এর উত্তর আনতে জার্মানি যাব। ইনি জার্মানি যাবেন। আলা হযরতের একজন মুরিদ ছিলেন, বহুত বড় প্রফেসর ছিলেন। তিনি বললেন কোথায় যাবেন? বলছেন একটি প্রশ্ন যার উত্তর পুরো ভারতে পাইনি, জার্মানিতে যাব। তো বলছেন একবার আমার পীরের কাছে যাও।
আলা হযরতের কাছে ওনার খুব নাম শুনেছি, উনি হাল করে দেবেন। মৌলভী মানুষ কি করবে, মৌলভী মানুষ কি জানে বিজ্ঞান সম্পর্কে? ইনি যখন গেলেন ইমাম আহলে সুন্নাত আলা হযরতের কাছে, মন ছোট করে উত্তর তো পাবো না, কথা রাখার জন্য চলে এসেছি। আলা হযরতের কাছে গিয়ে বসেছেন। ইমাম আহলে সুন্নাত আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি তোমার প্রশ্ন বলো। প্রশ্নটা যখন বললেন, উনি ওই জায়গাতেই বসে কয়েক পৃষ্ঠাতে তার উত্তর দিয়ে কাগজ ধরিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। ইনি ছিলেন আলা হযরত। যখন আরবের মাটিতে গেলেন, তিনার সামনে গিয়ে ওয়াহাবি মতের লোকেরা আলা হযরতের ব্যাপারে বলেছিল যে আমাদের ভারতে একজন আহমদ রাজা নামক ব্যক্তি আছে, সে নবীর জ্ঞানকে আল্লাহর সমতুল্য করে দেয়। কেন? বলছে সে বলেছে নবী গায়েব গায়েব জানে, তো আল্লাহ গায়েব জানে, নবীও গায়েব জানে, তো শিরিক হলো না? যুক্তি দেখেন, তো আল্লাহ দেখে তুইও দেখিস, তো শিরিক হলো না? আল্লাহ কথা বলে তুইও বলিস, তো শিরিক হলো না? না কি বলেন? আল্লাহ জিন্দা না মুর্দা? জোরে বলেন। আপনারা জিন্দা না মুর্দা? এটাও তাহলে শিরিক হয়ে গেল। তো আল্লাহও জিন্দা, আমরাও জিন্দা। আল্লাহ নিজে থেকে চিরস্থায়ী জিন্দা। আল্লাহ আমাদেরকে জিন্দা যতদিন রেখেছেন ততদিন জিন্দা। আল্লাহও গায়েব জানে, নবীও গায়েব জানে। আল্লাহ নিজে থেকে জানে, নবী আল্লাহর জানাতে জানে। বলেন সুবহানাল্লাহ। আরবের মাটিতে আলা হযরতের ব্যাপারে অনেক নোংরা জিনিস, আপনি গুগল খুলবেন, বদ আকীদারা আলা হযরতের উপরে কত কিতাব লিখেছেন। আহমদ রাজা বিদাতি। আমি একটা কিতাব পড়লাম, কিতাবটার নাম হলো আল বারেলবিয়াত। পাকিস্তানে একটা মৌলভী ছিল গায়র মুকাল্লিদের, যে মৌলভীর নাম হলো জাহির এলাহি। সে কিতাবটি লিখেছেন, কিতাবের মধ্যে একটি শের লিখে আলা হযরতকে মুশরিক প্রমাণ করেছে। শের কি? ওহি जो মুস্তাবিয়ে আরশ থা খুদা হোকর উতর পড়া হে মদিনে মে মুস্তাফা হোকর। মানে নবী আল্লাহ হয়ে আরশে ছিল, মুস্তাফা হয়ে জমিনে চলে এসেছেন। আলা হযরত এটা লেখার কারণে মুশরিক হয়েছে। অথচ আলা হযরতের যত কিতাব আছে, এই ছন্দের কোনো অস্তিত্ব তিনার কিতাবের মধ্যে নাই। বল সুবহানাল্লাহ। মিথ্যা অপবাদ। এই ছন্দ লিখলো কে? একটা শায়ের রয়েছেন যার নাম হলো গোলাম আসি। ওই গোলাম আসি এই শেরটা লিখেছে, তার শের ফিট করেছে আলা হযরতের নামে। এখন কেউ মাজারে সাজদা করে দিলে ফিট করবে কার নামে? আলা হযরতের নামে। এখন কেউ মাজারে গিয়ে ভণ্ডামো করলে ফিট কার নামে হবে? আলা হযরতের নামে। কিন্তু আলা হযরত মাজারের ব্যাপারে কি বলেছেন মুফতি আমজাদ হোসেন সিমনানি ডিটেইলস আপনাদের সামনে বলে দিয়েছেন। তো আলা হযরতের ব্যাপারে কান ভরা হলো মক্কার ইমামের, মদিনার ইমামের। বলেন আচ্ছা ঠিক আছে আহমদ রাজা আসুক। আলা হযরত গিয়েছেন হজ করতে, তিনার সামনে প্রশ্ন হলো আপনি নাকি নবীর গায়েবকে আল্লাহর সমতুল্য করে দিয়েছেন, নবীর ইলমকে আল্লাহর সমতুল্য করে দিয়েছেন। আলা হযরত বলেন নাউজুবিল্লাহ, এটা আমার প্রতি অপবাদ দেওয়া হয়েছে। আমার আকীদা হলো আল্লাহর ইলমকে যদি সাত সমুদ্র মানা হয় তার চাইতেও বেশি আল্লাহর ইলমের সীমা করা যাবে না। কিন্তু বুঝানোর জন্য আলা হযরত বলছেন, আমার আকীদা আল্লাহর ইলম যদি সাত সমুদ্র হয় তার চাইতেও বেশি, সাত সমুদ্র চাইতে নবীর ইলমকে আমরা এতটুকু বিশ্বাস করি না যতটুকু চিড়িয়া নিজের চোচে পানি নাই। আলা হযরত কি বললেন? আল্লাহর ইলম যদি সাত সমুদ্র হয় তার চাইতেও বেশি, আল্লাহর সাত সমুদ্র ইলমের সামনে নবীর ইলমকে আমরা এতটুকু মানি না যতটুকু চিড়িয়া নিজের চোচে পানি নেয়। তাহলে শিরিক হলো, আসমান জমিন চাইতে বেশি তফাৎ হলো কি হলো না? আলা হযরত বলছেন, শুনেন, এই কথা বলে আমি আহমদ রাজার আকীদা শেষ হয়নি, আমার আকীদা তো এখন বয়ান করা হবে। আল্লাহর ইলম যদি সাত সমুদ্র মানা হয় এর চাইতেও বেশি, বুঝানোর জন্য বলছি, তিনার সাত সমুদ্র ইলমের সামনে আমরা নবীর ইলমকে এতটুকু বিশ্বাস করি না যতটুকু চিড়িয়া চোচে পানি নাই। কিন্তু শুনো, দুনিয়াতে যত ওলি আছেন, যত নবী এসেছেন, যত ফেরেশতা আছেন, দুনিয়াতে যত আলিম ফাজিল রয়েছে, সারা পৃথিবীর ইলমকে যদি নবীর ইলমের সামনে তুলনা করা হয়, নবীর ইলম হবে সাত সমুদ্র, সারা পৃথিবীর ইলম হবে চিড়িয়ার চোচের এক ফোঁটা পানি। বলেন সুবহানাল্লাহ। আকীদা আলা হযরত বয়ান করে মাত্র আট ঘন্টাতে, কত ঘন্টা? আমরা যখন একটা কিতাব একটা ফাতোয়া লিখব, পনেরো বিশ খানা কিতাব সামনে রাখতে হয়। আলা হযরত মাত্র আট ঘন্টাতে ওই আরবে মক্কার মাটিতে বসে একটি কিতাব লিখলেন, আদ-দাওলাতুল মাক্কিয়া। এই কিতাব যখন লিখলেন, আরবের ওলামায়ে কেরামের সামনে হাজির করলেন। এই কিতাবকে আরবের ওলামায়ে কেরাম যখন পড়লেন, আরবের ওলামায়ে কেরাম বললেন, শুনো, এই চোদ্দ সদির যদি কেউ আপনার মুজাদ্দিদ থাকে, ওই মুজাদ্দিদের নাম হচ্ছে আহমদ রাজা। বলেন সুবহানাল্লাহ। চৌদ্দবি সদির মুজাদ্দিদ আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরবের ওলামায়ে কেরাম বানিয়েছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তো আপনি চিন্তা করেন বিরাদার ইসলাম, কোন কোন জায়গা থেকে ইমাম আহলে সুন্নাত আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের হেফাজত করেছেন। এক কথা, সারা পৃথিবীর মুসলমানদের ঈমানের রক্ষা আল্লাহ পাক করেছেন আলা হযরতের মাধ্যমে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এইবার চলে আসেন বিরাদার ইসলাম, আপনাদের সম্মুখে কয়েকটি মাসআলা বয়ান করতে। আলা হযরতের উরুস যেহেতু, তিনার ব্যাপারে জানা আমাদের জন্য জরুরি, কারণ আপনি যদি হুসাইনের ব্যাপারে না জানেন তাহলে ইয়াজিদকে বুঝতে পারবেন না, আলীর ব্যাপারে না জানেন খারজিকে বুঝতে পারবেন না, নবীর ব্যাপারে না জানেন আবু জেহেলকে বুঝতে পারবেন না। তো বর্তমানে তেহাত্তর ফিরকার মধ্যে বাহাত্তর জাহান্নামী ফিরকাকে বুঝার জন্য আলা হযরতকে বুঝা জরুরি। বলুন সুবহানাল্লাহ।
আলা হযরতকে জানা জরুরি, কারণ বাহাত্তর জাহান্নামী ফিরকার কপালে এমন একটি থাপ্পা আলা হযরত মেরে দিয়েছে, তিনার নাম নিলে যেমন উমর ফারুকের নামে শয়তান।